চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা।
আমি শোন,
কি রে, ডিপার্টমেন্ট থেকে চলে এলি?
অনেকক্ষণ আড্ডা দিলাম, আর ভালো লাগছিল না তাই চলে এলাম।
বাড়ি যাবি?
এলাম তোর কাছে, তোর কাছে থাকলে বাড়ি যাই।
আমার আবার কাজ।
ঠিক আছে, কাজ না থাকলে চল রিক্সায় করে ঘুরে বেড়াই।
ঘুরবি? ভাড়া আছে?
আচ্ছা,
চল। রেজাল্ট তো কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে, কি করবি ভেবেছিস?
কিছু একটা তো ভেবেছি। তুই কি করবি?
আমি আর কি করব, একটা চাকরি বাকরি করার কথা ভাবছি, যদি পাই।
তোর সঙ্গে আমার ভাবনা মিলে গেছে। আমিও ভাবছি একটা ভালো চাকরি পেলে করবো, তাহলে সংসারে শেয়ার করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তোর বন্ধুদের মাঝখান থেকে আমি এইভাবে ডেকে নিয়ে এলাম, ওরা কিছু মনে করবে না তো?
ওরা মনে করলে করুক, ওরা মনে করতে থাক আর আমরা করতে থাকি।
না,
নে না, বকুল ফুলের মালা তো তোর ছোটবেলা থেকে পছন্দ, একটা দে।
একটা না দুটো দাও, আমি টাকা দিচ্ছি।
কি নাম তোর? বাহ, সুন্দর নাম।
নাও, নে, বড়টা তোর, ছোটটা আমার।
Thank you. নীলা, মনে পড়ে তোর ছোটবেলার কথা?
সত্যি ছেলেবেলার কথা ভাবতে কত ভালো লাগে, তাই না?
হুম, সেদিনগুলো আর ফিরে আসবে না রে।
তোর মনে পড়ে একবার তুই আমার অঙ্ক খাতা বিক্রি করে শনপাপড়ি কিনে খেয়েছিলি? সেই জন্য স্যার যে আমাকে কি ধোলাই দিল। তুই ছোটবেলায় খুব শয়তান ছিলি।
শয়তান আমি ছিলাম না, শয়তান ছিলি তুই, মনে আছে?
হুম।
ব্যথা পেয়েছিস? না, পাইনি। চল বাড়ি যাই।
তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার ভেবে দেখো মনে, একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধে মাখা, দক্ষিণ সমীর সহসা আসিয়ে তরা রাঙিয়ে দিয়েছে ধরা।
ভাগ্য সুপ্রসন্ন হলে পাবি, তবে তোর কিছু অ্যাডভান্টেজ আছে।
কিরকম?
এই যেমন তুই মেয়ে, সুন্দরী, স্মার্ট, এই বিষয়গুলো চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব জরুরি।
আমার চেয়ে কত সুন্দরী মেয়ে চাকরি পায় না, আর তুই আছিস।
হ্যাঁ, এই তো, এই তো আমি কি বললাম আর তুই কি বুঝলি? আমি বলছি এই বিষয়গুলোর সঙ্গে তোর ভাগ্যটা প্লাস কর, তাহলে তুই তোর রেজাল্ট পেয়ে যাবি।
যদি সত্যি চাকরিটা পেয়ে যাই তাহলে প্রথম মাসের স্যালারি পেয়ে তোকে একটা গিফট কিনে দেব। খুশি?
না রে, আমাকে গিফট দিতে হবে না। চাকরি পেলে সোজা গিয়ে চাচা চাচিকে সালাম করবি, বাঁধন প্রয়োজনে গিফট কিনবি, ওরা খুশি হবে।
জানিস, বাবা ঠিক করেছেন চাকরি হলে 2 মাসের মধ্যে আমার বিয়ে দেবেন। কি হলো, কথা বলছিস না যে?
না, আমার কি বলার আছে? চাচা তো ঠিকই ভেবেছেন, মেয়ে উপযুক্ত হলে বাবা মায়ের ওই একটাই চিন্তা, কখন মেয়ের বিয়ে হবে, ভালো ঘর, ভালো পাত্র।
আমার বিয়ে হলে তুই খুব একা হয়ে যাবি, তোর অনেক কষ্ট হবে না অমি?
না, তা কেন, এটাই তো স্বাভাবিক। তোকে ধরে রাখার ক্ষমতা কি আমার আছে?
অমি, অমি, অমি দাঁড়া, তুই যা বলেছিস বুঝতে পেরেছিস?
আরে তোর বোকা, আমি কি কখনো বুঝিস না কথা বলি? আমি তো, মানে তুই তো জানিস আমাকে। আমার চোখে পানি। ও কিছু না রে, কিছু না।
অমি, সবকিছু আড়াল করা যায় না। নুপুর, এই নুপুর, ওঠ, সকাল হয়েছে।
ওফো আপু ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও।
ওহো আপু ডিস্টার্ব করো না, ঘুমোতে দাও। কলেজে কে যাবে? আমি? ওঠ।
তোর মতো মেয়ে যে সংসারে আছে তারা সত্যিই ভাগ্যবান।
দোয়া করো বাবা, যেন সারা জীবন তোমাদের সেবা করতে পারি। ও, মায়ের চাটা দিয়ে আসি। মা, তোমার চা।
তোর বাবাকে দিয়েছিস?
হ্যাঁ মা, দিয়েছি। আমি নুপুরকে ডেকে দিলাম,
ও এখনো উঠছে না ঘুম থেকে, দুবার ডেকেছি।
নুপুর, এখনো উঠিসনি? নুপুর, এবার মাকে পানি যা।
আপু ভালো হবে না, যাও তো।
শোন, চোখ খোল। এখন যদি না উঠিস নাস্তার টেবিলে গেলে নাস্তাও পাবি না। টাকা চোখ খোল, তারপর আমি যাবি।
আচ্ছা চল।
আরে এই ব্যাঙের দল, আরে ওঠ, সকাল হয়ে গেছে।
চোখ খুলতে পারছি না, আর একটু ঘুমাতে দে।
আরে এই যে আদর্শবান পিতার ছেলে, চোখ মেলে দেখ দিনের আলো। বাড়ি যেতে হবে না?
ভাই বিরক্ত করিস না, ঘুমাতে দে।
তাহলে থাক, আমি চললাম।
না না,
কে?
আজকে বাবার কাছে বাবা খেতে হবে রে, যাই
বাঁধন, রাতে দেখা করিস।
আসবো।
বাঁধনটার কাণ্ড দেখেছো? তোমার আদর পেয়ে পেয়ে এতটা অধপতন হয়েছে যে আজকাল রাত্রে বাড়ি ফেরাটাও প্রয়োজন মনে করে না।
রাতে ও ওই যে শামীমদের বাসায় থাকবে বলেছিল।
হুম,
বাবা, আমি আসি, মা আসি।
হ্যাঁ,
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
বাঁধন, একজন ভদ্রলোকের সন্তান কখনো রাতে ঘরের বাইরে থাকে না।
থামো, আমার জন্য এই বাড়ির কোনো লোক রাত জেগেও থাকেনি, না খেয়েও থাকেনি। সবাই ভালো, আমি খারাপ।
বাঁধন দিনে দিনে বদলে যাচ্ছে। আজকাল বাড়ির বাইরে রাত কাটাতে শুরু করেছে। আগের চাইতে আচার ব্যবহার কেমন যেন উগ্র হয়ে যাচ্ছে। বাঁধনের ব্যাপারে মা অনেক ঘটনায় বাবার কাছে লুকোচ্ছে। একদিন এই বাঁধনের জন্য বাবার সম্মান যাবে। ম্যাডাম। হ্যালো।
নীলাঞ্জনা, একটু এসো তো,
জি ম্যাডাম। Yes madam.
এসো বসো। হুম, ঠিক আছে। কাল থেকে তুমি প্রোডাকশন লগ দেখবে, আলম সাহেব তোমাকে সব বুঝিয়ে দেবে।
জি ম্যাডাম।
তোমার উপর আমার বিশ্বাস আছে, আর আমি এও বিশ্বাস করি অন্যদের চেয়ে কাজটা তুমি বেশি ভালো করবে। যাও, আলম সাহেব তোমাকে সব বুঝিয়ে দেবে, বুঝে নাও।
জি ম্যাডাম।
কিছু টাকা দাও তোমার।
তুই কি আমার কাছে টাকা জমা রেখেছিস যে টাকা চাচ্ছিস?
কি আশ্চর্য, ইদানিং তোমরা সবাই আমার সাথে এরকম ব্যবহার করো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবি কি করে? লজ্জা থাকলে তো বুঝতে পারতি। একজন স্কুল টিচারের ছেলে হয়ে লেখাপড়াটা বন্ধ করে দিলি, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছিস। আর একটা চাকরি বাকরি করলে তো সংসারটার একটু উপকার হয় নাকি?
বাবা তো চাকরি করতো, একটা চাকরি কি হয়েছে বাবার জীবনে? একটা শুধু বাড়ি, সামান্য ব্যাংক ব্যালেন্স তো নেই।
আর একটি কথা শুনতে চাই না তোর মুখ থেকে। বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা।
যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
বাঁধন, কি করলে তুমি? বাঁধন দাঁড়া দাঁড়া, বেশ বড় হয়ে গেছিস না? মা বাবার সাথে বেয়াদবি করতে এতটুকু বাঁধলো না তোর? কোথায় যাবি?
যেখানে ইচ্ছে সেখানে যাবো।
শোন বাঁধন, তুই কোথাও যাবি না। পৃথিবীটা অনেক কঠিন, কেউ তোকে জায়গা দেবে না। মা বাবার মতো কেউ তোকে ভালোবাসবে না। যা ভাই আমার, ঘরে যা। আমি বলছি যা রুমে।
মা, বাঁধন ছেলে মানুষ, বাস্তব জীবনটা যে কি তাও বোঝে না। ওকে চোখ রাঙালে ও একটুও বুঝবে না। আদর দিয়ে স্নেহ দিয়ে বোঝাও, দেখবে ঠিক বুঝবে। বাবা, তুমি তো দেশের বর্তমান অবস্থা জানো। এ সময় একটি ছেলেকে ঘর থেকে বের করে দিলে ও কোথায় যাবে? ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। তুমি একজন স্কুল শিক্ষক, কত ছাত্রের জীবন তুমি তৈরি করে দিয়েছো, আর এ তো তোমার নিজের সন্তান। একটু আদর দিয়ে স্নেহ দিয়ে কাছে টেনে নাও, দেখবে দেখবে ও ঠিক হয়ে গেছে।
নীলা, যে বয়সে তোর নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকার কথা, অথচ তুই আমাদের কথা ভেবে, এই সংসারের কথা ভেবে নিজের জীবনটাকে এভাবে বিসর্জন দিচ্ছিস মা।
মা, স্বার্থপরের মতো নিজে সুখী হওয়ার চাইতে সংসারের সবাইকে নিয়ে সুখী হওয়া তো আনন্দের মা।
চোখে তার বেদনা নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। তাকে নিয়ে হয় না তো কবিতা লেখা, সংসারে চিরদিনই সে যে বড় একা। হাসি মুখে সয়ে যায় সব গঞ্জনা। নীলাঞ্জনা, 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 নীলাঞ্জনা।